বেশি লেন্সার, এটা আপনার অরিজিনাল 1500 সিসি। এই গাড়িটা আমি দিব মাত্র 4,50,000-এ।
4,50,000। না 4,50,000,
হ্যাঁ, মাত্র 4,50,000। এটা 99 মডেল, 2001-এর কাছে আছে হলো FL প্যাকেজের একটা এফ প্রিমিও গাড়ি, অটো এবং অরিজিনাল 1500 সিসি।
1500। দাম কত?
এটা দাম দিচ্ছি আমি মাত্র 6,50,000।
6,50,000। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
বাইরে দিকে গাড়ি আজকে অনেক গাড়ি।
আরে ভাই, গাড়ি বৃষ্টির জন্য ভিডিও করতেছি তো, শোরুমে গাড়ি রাখার জায়গা নাই, আরো গাড়িকে ওয়ার্কশপে আছে, আবার কিছু রাস্তার মধ্যে রাখছি।
হ্যাঁ আচ্ছা, এই পাশে বাইরে গাড়ি আছে, এই পাশে বাইরে গাড়ি দেখতেছি আমরা।
হ্যাঁ, এই যে এখানে বোমা করুন আছে।
প্রথম কি দিয়ে শুরু করবেন?
আমি প্রথম শুরু করবো মিৎসুবিশি লেন্সার।
ল্যান্সার দিয়ে। ঠিকানাটা বলেন আগে ভাই।
এই ঠিকানাটা হলো একেবারে সুপরিচিত, ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার শরীফ।
হ্যাঁ, এই
এই মাজারের মেন গেটের পাশে আমাদের এই সিনথিয়া কার সেন্টার, এই সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা, এই হচ্ছে সিনথিয়া কার সেন্টার। আচ্ছা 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 আচ্ছা, তো আজকে ল্যান্সার দিয়ে শুরু করি বড় ভাই।
হ্যাঁ, মিৎসুবিশি লেন্সার
একেবারে ওয়াশ পলিশ আর করা কিছু নাই, একেবারে রেডি। দেখছেন ন্যাচারাল ওয়াশ পলিশ হয়ে গেছে গা।
ফ্রেশ একটা গাড়ি, একবারে ফ্রেশ, ফ্রেশ গাড়ি একবারে।
এটা মডেল কত?
এটা ভাই 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল 10-এর রেজিস্ট্রেশন, অল অটো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অল অপশন অটো এবং অরিজিনাল 1500 সিসি।
1500। দাম কত?
এটা দাম দিচ্ছি আমি মাত্র 6,50,000। হ্যাঁ, 6,50,000।
6,50,000। আচ্ছা, আর এই পাশেরটা
এখানে আছে আমার কাছে টয়োটা বোমা করুনা, এটা 95 মডেল, 2000 সালের রেজিস্ট্রেশন।
বোমা করো না, পাল কালার,
এটা পাল কালার একটা গাড়ি, এটা 1600 সিসি।
সিসি 1600 না?
হ্যাঁ, 1600 সিসি।
কাগজ আপডেট।
এটা কাগজ আপনি অলোকে, গাড়ির দাম দিচ্ছি মাত্র 4,50,000, মাত্র 4.50।
4,50,000 না? 4,50,000।
হ্যাঁ,
ওকে।
নিশান এক্সট্রেইল, এই নিশান এক্সট্রেইল গাড়িটা আপনার 6-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটা আপনার অল অপশন অটো এবং অলোকে আছে, এলপিজি করা।
এলপিজিও করা,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটা আমি দিচ্ছি মাত্র 9,90,000 টাকা, পাইকারি একবারে।
মানে পাইকারি। আচ্ছা, আর এটা
আর এখানে আছে মিৎসুবিশি লেন্সার, এটা আপনার অরিজিনাল 1500 সিসি। এই গাড়িটা আমি দিব মাত্র 4,50,000-এ। হ্যাঁ, মাত্র 4,50,000।
4,50,000 না?
এটা 99 মডেল, 2001-এর registration.
4,50,000। Paper update
paper update না, যে অবস্থায় আছে 4,50,000।
4 লাখ।
তবে কথা বলার অপশন আছে। আছে হলো FL প্যাকেজের একটা এফ প্রিমিও গাড়ি, এইটা আপনার 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
প্রিমিয়াম, 24-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 24-এর রেজিস্ট্রেশন।
এটা পেপার সব আপডেট, তাই তো?
হ্যাঁ, অল ওকে, অল ওকে।
এটা কি ক্যাশে নিতে হবে না কিস্তির ফ্যাসিলিটি আছে ভাই?
এটা আপনি ক্যাশও নিতে পারেন, কিস্তিতেও নিতে পারেন।
কিস্তিতে কিভাবে?
এটা ক্যাশে আসবে 37 লাখ টাকা, আর কিস্তিতে যদি নিতে চান তাহলে আসবে 42 লাখ টাকা।
42।
সেই ক্ষেত্রে 42 লাখ টাকা থেকে আপনাকে 18,50,000 টাকা আমাকে ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, আর বাকি টাকা
তারপরে বাকি জায়গার টাকা আছে, এটা 48টা মাসে 48টা কিস্তি দিয়ে যাবেন, 48,300 টাকা, 300 টাকা।
48,300 টাকা। এটা মডেল হচ্ছে 18, 24-এর রেজিস্ট্রেশন, 24-এর রেজিস্ট্রেশন।
24-এ রেজিস্ট্রেশন।
ওকে, এরপর ভাইয়া
হ্যাঁ, এরপর আমার কাছে হলো এক্স নোয়া, এটা 2005-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
এক্স নোহা। আচ্ছা,
এটা হলো 2000 সিসির এলপি কনভার্সন করা একটা গাড়ি।
দুই দরজা পাওয়ার।
হ্যাঁ, 2 ডোর পাওয়ার এটা, এবং এটা সানরুফ মন্ডপ দুটোই আছে, কোনো অ্যাক্সিডেন্ট এবং কোনো হিস্ট্রি নাই, একবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি এবং ব্ল্যাক টাইগার।
আচ্ছা, সানরুফ মন্ডপ সহ। আচ্ছা, সানরুফ মন্ডপ সহ দুই দরজা পাওয়ার, কোনো কাজ নাই।
এটা এটা ব্ল্যাক টাইগার, একদম চকচকে গাড়ি, কোথাও কোনো কাজ নাই।
ব্ল্যাক টাইগার। আচ্ছা, এবং টায়ারগুলো তো ভালো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি আমি মাত্র 14,30,000, হ্যাঁ, মাত্র 14.30।
14 30। এরপর ভাইয়া
এরপর আমার কাছে আছে টয়োটা এক্স করোলার অ্যাসিস্টা, এটা 1331 সিসি।
এসএসটা, এটা কি সিএনজি করা?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্সন করা।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, তাই না?
হ্যাঁ, এটা 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
পাল কালার একটা গাড়ি, সিসি 1331।
হ্যাঁ, 1331।
এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র 9,50,000, মাত্র 9.50।
9,50,000, 9,50,000, এক্স করোলা এসএসটা।
হ্যাঁ, এরপর আমার কাছে হলো জি করলা।
এরপর আমরা জি করলা, জি করলা
এই জি করলা গাড়িটা হচ্ছে আপনার 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন দেখতেছি ভাই।
হ্যাঁ, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা অল অপশন অটো এবং অল ওকে এবং সিএনজি কনভার্সন করা গাড়ি, একদম কমপ্লিট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
সিএনজি করা, পেপারস আপডেট, কোনো হিটিং হিস্ট্রি নেই।
না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটার দাম কত চান সৈকত ভাই?
এটার দাম দিচ্ছে মাত্র 10,25,000।
10,25,000, 10,25,000 টাকা।
হ্যাঁ, 10,25,000।
এরপর একটা দেখাবো আমরা
এরপর আছে আমার কাছে হলো টয়োটা এক্সিও ফিল্ডার, এটা এবার গ্রে কালারের স্ট্যান্ডার্ড কালার, এটা স্ট্যান্ডার্ড কালার একটা গাড়ি।
এক্সিও ফিল্ডার। আচ্ছা, তাহলে এটা মডেল কত বলেন ভাই?
এটা মডেল হচ্ছে আপনার 10-এর, এটা 15-এর রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো,
হ্যাঁ হ্যাঁ, অল ওকে, অরিজিনাল 1500 সিসি গাড়ি।
এবং কালার হচ্ছে গ্রে কালার।
হ্যাঁ, অরিজিনাল গ্রে স্ট্যান্ডার্ড কালার বলে এটাকে, কি স্ট্যান্ডার্ড।
এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি কনভার্সন করা।
এটার দাম কত ভাই?
এটা দাম দিচ্ছি মাত্র 14,60,000, মাত্র 14,60,000।
14,60,000। আচ্ছা, এরপর কি থাকবে সৈকত ভাই?
এরপর থাকবে আমাদের টয়োটা করচা, এটা 18 মডেল, 3-এর রেজিস্ট্রেশন।
টয়োটা করসা। আচ্ছা,
এটা 1331 সিসি এবং গ্যাস করা এবং কাগজ 26-27 ওকে করা।
26 এবং 27 কমপ্লিট আছে, all option auto, CNG করা আছে।
ওকে, হ্যাঁ, complete, all option all okay. হ্যাঁ, সিএনজি করা।
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম দিচ্ছি আমি মাত্র।
এরপর কি থাকছে বড় ভাই?
এরপর আমার কাছে থাকছে হচ্ছে Toyota Lexus Windom, এটা পেপার ফেল।
Lexus window, paper fail আছে না ভাই?
হ্যাঁ, এটা 3000 সিসি, গাড়িটা যে অবস্থায় আছে 2,20,000 প্রাইস দিচ্ছি, তবে 2 লাখ টাকা হলে দিয়ে দিব।
কত চান এটা? 2 লাখ। এরপর কি থাকবে ভাই?
হ্যাঁ, এরপর আমার থাকে মিৎসুবিশি পাজারু।
মিৎসুবিশি পাজারো,
হ্যাঁ, মিৎসুবিশি পাজারু, এটা দেখেন 2002-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল মিৎসুবিশি পাজারু গাড়ি। এরপর বডি কনস্ট্রাকশন একদম অরিজিনাল ফিটনেসে আছে, জাপান থেকে যা আছে তাই।
ছোটো করে বলে দিবেন এটা।
এবং এই গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থায় আমি দাম দিচ্ছি মাত্র 6,50,000, মাত্র 6,50,000।
6,50,000। ভাই মোটামুটি আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখাইতে, তারপর ভাইরা আসবে দেখবে, এটাই সব।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে। হ্যাঁ, সেটাই।
ঠিকানা বলবেন।
আমার ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, মাজারের দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, এই মেইন গেটের পাশে আমার সিনথিয়া কার সেন্টার।
ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।